বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ পাঠ করতে যাচ্ছি জনাব আরিফ আজাদের লেখা প্যারাডক্সিকাল সাজিদ বইয়ের অন্যতম একটি গল্প, মুশরিকদের যেখানে পাও হত্যা করো অতঃপর। আমি এই গল্পটির মূল অংশবিশেষ আপনাদের পরে শোনাবো ইনশাআল্লাহ। দর্শক, আপনারা অনেকেই জানেন পবিত্র কুরআন মাজিদের সূরা আত-তাওবা ৫ নং আয়াতে আল্লাহ পাক বলেন, অতঃপর নিষিদ্ধ মাস অতিবাহিত হলে মুশরিকদের হত্যা করো যেখানে তাদের পাও, তাদের বন্দী করো এবং অবরোধ করো, আর প্রত্যেকটি ঘাঁটিতে তাদের সন্ধানে ওত পেতে বসে থাকো। কিন্তু যদি তারা তওবা করে, নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, তবে তাদের পথ ছেড়ে দাও। নিশ্চয়ই আল্লাহ অতি ক্ষমাশীল, পরম দয়ালু। দর্শক, নাস্তিকরা এই আয়াতটিকে মানবতা বিরোধী, সন্ত্রাসবাদী বা জঙ্গিবাদী বলে অভিযোগ তোলেন। এই অভিযোগের প্রেক্ষিতে এই বইয়ের লেখক জনাব arifazad একটি গল্পের মাধ্যমে যুক্তিভিত্তিক জবাব দেওয়ার চেষ্টা করেছেন। প্যারাডক্সিকাল সাজিদ বইয়ের মুশরিকদের যেখানেই পাও হত্যা করো অতঃপর গল্পের বিশেষ বিশেষ এবং মূল অংশ হলো এরকম। কয়েকদিন আগে নীলুদা ব্লগে আল কুরআনের একটি আয়াতকে সন্ত্রাসবাদী আয়াত বলে কটাক্ষ করে পোস্ট করেছেন। সে ব্যাপারে সুরাহা করতে নিজ থেকেই নীলুদার বাসায় যাচ্ছি আমরা। সাজিদ বলল, দাদা, ওটা কি মুক্তিযুদ্ধ বিষয়ক ছবি যেটা আঁকছো? নীলুদা উত্তর দিল, হুম। আচ্ছা দাদা, মুক্তিযুদ্ধ নিয়ে আমার বিশেষ পড়াশোনা নেই, তুমি তো আবার এই লাইনের, আজ তোমার কাছে মুক্তিযুদ্ধের গল্প শুনব। নীলুদা মুচকি হাসলেন, তুলির শেষ আসরখানা দিয়ে খাটের উপর উঠে বসলেন। আমরা দুজন ততক্ষণে দুটো চেয়ারে বসে পড়েছি। নীলুদা গল্প বলা শুরু করলেন। ১৯৭১ সাল পশ্চিম পাকিস্তানের হাতে চরমভাবে নির্যাতিত ও নিষ্পেষিত হচ্ছিল বাঙালিরা। যখনই তাদের নিজেদের অধিকার আদায়ের জন্য সোচ্চার হয়েছে, তখনই পাকিস্তানিরা বাঙালিদের ওপর চালিয়েছে অত্যাচার, নির্যাতন। নীলুদার কণ্ঠ ভারী হয়ে এলো। মুক্তিযুদ্ধের আলাপ উঠলেই তিনি এরকম আবেগপ্রবণ হয়ে যান। তিনি বলে যাচ্ছেন, এই অত্যাচার নির্যাতনের মাত্রা এতই ভয়াবহ হয়ে উঠল যে বাঙালিরা শেষ পর্যন্ত নিজেদের এবং নিজেদের মাতৃভূমিকে রক্ষা করতে অস্ত্র হাতে তুলে নিতে বাধ্য হলো। তখন চলছে উত্তাল মার্চ মাস। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাংলা ও বাঙালি জাতির কর্ণধার, ইতিহাসের বরপুত্র, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রেসকোর্স ময়দানে সশস্ত্র যুদ্ধের ডাক দিলেন। সাজিদ বলল, দাদা, তোমার ফোনের রিংটোনটা আবার একবার শুনি তো প্লিজ। আমরা তাদের ভাতে মারব, আমরা তাদের পানিতে মারব। বাবারে, কি সাংঘাতিক কথা!
নীলুদা কপালের ভাঁজ দীর্ঘ করে বললেন, সাংঘাতিক বলছিস কেন? বরং বল, এটিই হলো বাঙালির মহাকাব্য। সেদিন এরকম করে বাঙালিদের অনুপ্রাণিত না করলে আমরা কি স্বাধীনতার স্বাদ পেতাম? সাজিদ বলল, তাই বলে মেরে ফেলার কথা? এটা তো আইন হাতে তুলে নেওয়ার মতো ব্যাপার। নীলুদা বলল, যেখানে নিজেদের অস্তিত্বই বিলুপ্ত হওয়ার পথে, সেখানে তুই আইন বানাচ্ছিস? যুদ্ধের ময়দানে কোনো আইন চলে না। তারপর বঙ্গবন্ধুর সেই ঐতিহাসিক ভাষণে উদ্বুদ্ধ হয়ে বাঙালিরা ঝাঁপিয়ে পড়ল যুদ্ধে। আমি বললাম, তারা অত্যাচারী পাকিস্তানিদের মারল এবং মরল, তাই না? হ্যাঁ, যুদ্ধের পরে আমরা তাদের ভাতে মারব, পানিতে মারব, অথবা যার যা কিছু আছে তাই নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো, এরকম কথার জন্য বঙ্গবন্ধুকে কি জেল খাটতে হয়েছে? কিংবা কেউ তাকে সন্ত্রাসের উস্কানিদাতা বা খুনের মদতদাতা হিসেবে ব্লেম করেছে? সাজিদ জিজ্ঞেস করল। নীলুদা বললেন, তোর মাথায় কি গোবর নাকি রে সাজিদ? এটা কোনো কথা বললি? এটার জন্য স্বাধীনতার মহানায়ক বঙ্গবন্ধুকে ব্লেম করবে কেন? যুদ্ধের ময়দানে এটা ছিল একজন কমান্ডারের কমান্ড, এটা অপরাধ নয়, বরং এটার জন্য তিনি ইতিহাসে অমর হয়ে আছেন। নির্যাতিত বাঙালিদের মুক্তির দিশারি মহান নেতা বঙ্গবন্ধু। এভাবে দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর আমরা পেলাম একটি স্বাধীন ভূখণ্ড, একটি স্বাধীন পতাকা। সাজিদ বলল, আমিও একমত, বঙ্গবন্ধু একদম ঠিক কাজটিই করেছেন। আচ্ছা দাদা, ঠিক একই কাজ, অর্থাৎ নির্যাতিত নিষ্পেষিত দলিত মানুষের অধিকার আদায়ের জন্য পৃথিবীর অন্য কোথাও যদি অন্য কোনো নেতা এরকম কথা বলে, তাহলে তুমি কি মনে করবে? অন্য কোনো নেতা যদি বলে শত্রুদের যেখানেই পাও হত্যা করো, আর এই কমান্ডে উদ্বুদ্ধ হয়ে নির্যাতিত মানুষগুলো যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, তুমি সেটাকে কোন চোখে দেখবে? নীলুদা বললেন, অবশ্যই আমি ওই নেতার পক্ষে থাকব এবং তার এই কথার এবং এই কাজের প্রশংসা করব। যেমন আমি চে গুয়েভারার সংগ্রামকে স্বাগত জানাই, আমি জোসেফ স্টালিন, মাও সেতুংয়ের সংগ্রামকে স্বাগত জানাই। এরা সবাই নির্যাতিতদের অধিকারের জন্য লড়েছেন। এবার সাজিদ বলল, দাদা, আপনি আরবদের ইতিহাস জানেন? কীরকম? 1400 বছর আগের কথা, আরবের প্রচলিত ধর্ম বিশ্বাসের বিপরীতে একটি নতুন ধর্মবিশ্বাস যেখানে মাথা তুলে দাঁড়ায়। নীলুদা বললেন, হুম। এবার সাজিদ বলল, কিছু মানুষ স্বেচ্ছায় কোনো রকম জোর ও জবরদস্তি ছাড়াই এই ধর্মটির প্রতি অনুরাগী হয়ে পড়ে। তারা দলে দলে এই ধর্মবিশ্বাস মেনে নিতে শুরু করে। কিন্তু সমাজপতিদের এটা সহ্য হয়নি। যারা যারা এই ধর্মটিকে মেনে নিচ্ছিল তাদের উপরে নেমে এসেছিল অকথ্য নির্যাতন। বুকের ওপর পাথর তুলে দেওয়া, উটের পিছনে রশি দিয়ে বেঁধে মরুভূমিতে ঘোরানো, গর্দান নিয়ে নেওয়ার মতো ঘটনাসহ আরও কত কি।
এক পর্যায়ে এই ধর্মের প্রচারক এবং তার সঙ্গী সাথীদের দেশ ছাড়া করা হলো। এমন কোনো নির্যাতন নেই যা তাদের উপর নেমে আসেনি। স্বদেশ হারা স্বজনহারা হয়ে তারা তখন বিধ্বস্ত। ৭১-এ আমাদের শত্রু যেমন ছিল পাকিস্তান, ১৪০০ বছর আগের সে সময়টায় মুসলিমদের শত্রু ছিল মুশরিকরা। তাহলে এই অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে দাঁড়িয়ে তাদের নেতা যদি ঘোষণা দেয় তোমরা মুশরিকদের যেখানেই পাও হত্যা করো, তাহলে দাদা এতে কি কোনো অপরাধ, কোনো সন্ত্রাসবাদ প্রকাশ পায়? নীলুদা চুপ করে আছেন। সাজিদ বলে যেতে লাগলো, বঙ্গবন্ধুর আমরা তাদের ভাতে মারব, পানিতে মারব যদি বাঙালির মহাকাব্য হয়, এটা যদি সন্ত্রাসবাদী উস্কানি না হয়, তাহলে আরেকটি যুদ্ধের ঘোষণাস্বরূপ বলা তোমরা মুশরিকদের যেখানেই পাও হত্যা করো, এই কথাটা কেন সন্ত্রাসবাদী কথা হবে? এটি কেন জঙ্গিবাদের উস্কানি হবে? হত্যার নির্দেশ দেওয়ার পরেই আয়াতেই বলা আছে, মুশরিকদের কেউ যদি তোমাদের কাছে আশ্রয় প্রার্থনা করে তাদের নিরাপদ স্থানে আশ্রয় দাও। আপনি চে গুয়েভারা, জোসেফ স্টালিন, মাও সেতুংয়ের কথা বললেন, তাদের কেউ কি বলেছে কেউ এসে আমাদের কাছে আশ্রয় চাইলে আমরা তাদের নিরাপদ জায়গায় আশ্রয় দেব? বলেছিল? বলেনি। পৃথিবীর কোনো কমান্ডারই শত্রুদের এরকম নিরাপদ আশ্রয় দেওয়ার কথা বলেনি, বরং নির্দেশ দেয় দেখা মাত্রই গুলি করো। নীলুদা বলল, হুম। সাজিদ বলল, দাদা কুরআনে আরও আছে, যে বিনা অপরাধে কোনো নির্দোষ ব্যক্তিকে খুন করলো সে যেন পুরো মানব জাতিকেই খুন করলো। এরকম একটি কথা পৃথিবীর কোনো মানুষ, কোনো নেতা, কোনো গ্রন্থে কি আছে? নেই। ৭১-এর জালিম পাকিস্তানিদের মারার ঘোষণা দিয়ে বঙ্গবন্ধু আমাদের কাছে মহানায়ক, তাহলে ১৪০০ বছর আগে এরকম ঘোষণা দিয়ে আরেকজন কেন খলনায়ক হবেন, অপরাধী হবেন? একই কথা, একই নির্দেশের জন্য আপনি একজনকে মহামানব মনে করেন, অন্যজনকে মনে করেন সন্ত্রাসী। কেন দাদা? স্রেফ কি ধর্মবিরোধিতার জন্য? একজনের এরকম ঘোষণাকে ফোনের রিংটোন করে রেখেছেন, অন্যজনের এরকম ঘোষণাকে সন্ত্রাসবাদী কথাবার্তা, জঙ্গিবাদী কথাবার্তা বলে কটাক্ষ করে লিখা লেখেন কেন? এটা কি ফেয়ার দাদা? এবার নীলুদা বললেন, হুম, আসলে আমি এমন করে বলিনি। সাজিদ বলল, দাদা অনেক নাস্তিককে কুরআনের একটি আয়াতকে অন্য আয়াতের সাথে কন্ট্রাডিক্টরি বলতে দেখেছি, অথচ তারা কোনোদিনও সূরা তাওবায় তোমরা মুশরিকদের যেখানেই পাও হত্যা করো, এটাকে সূরা মায়েদার যে নিরাপদ কোনো ব্যক্তিকে হত্যা করলো সে যেন পুরো মানব জাতিকেই হত্যা করলো, এটার সাথে কন্ট্রাডিক্টরি বলতে দেখি নাই। অথচ সেভাবে ভাবলে এই দুই আয়াতে দুরকম কথা বলা হচ্ছে। একবার মেরে ফেলতে বলছে, আরেকবার বলছে মারলে পুরো জাতিকে হত্যা করার মতো চরম পাপ হবে। কিন্তু তবুও নাস্তিকরা এই দুটোকে এক পাল্লায় এনে কথা বলে না। কেন বলে না? কারণ তারাও জানে দুটো আয়াত নাজিলের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। এই দুটোকে এক করে বলতে গেলেই নাস্তিকরা ধরা পড়বে, তাই বলে না। নীলুদা সব শুনলেন, শুনে বললেন, এজন্যই বুঝি মুক্তিযুদ্ধের গল্প শুনতে এসেছিলি।
দর্শক, এই ছিল জনাব আরিফ আজাদের লেখা প্যারাডক্সিকাল সাজিদ বইয়ের গল্প মুশরিকদের যেখানেই পাও হত্যা করো অতঃপর। গল্পটি এখানেই শেষ হলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।